আমরা আজকে যেখানে আসছি এটা হচ্ছে রিলিক্স সিটি, রেলিক্স সিটি। রেলিক্স সিটিটা কোথায় আমি একটু বলি, সেটা হচ্ছে আপনার বিরুলিয়া ব্রিজ ব্রিজ থেকে পশ্চিম দিকে তিন থেকে তিন কিলোমিটার গেলেই আপনার রিল্যাক্স সিটিটা পড়ে। এই রিল্যাক্স সিটিতে আপনি প্লট যদি নিতে চান, দারুণ একটা জায়গা, প্রাকৃতিকভাবে উঁচু। এখানে আপনি তিন বছরের কিস্তিতে পাবেন মাত্র সাত লাখ টাকায় তিন বছরের কিস্তি। থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনি কিস্তি স্টার্ট করবেন, তিন বছরের মধ্যে প্রজেক্ট স্টার্ট করবে। কারণ আপনি চাইলে এখনও করতে পারেন, কারণ এখানে অলরেডি উঁচু জায়গা, লাল মাটি। আমি একটু দেখাই, এই যে গোলাপ চাষ হচ্ছে, হ্যাঁ, এবং সরিষা চাষ হচ্ছে। এরকম একটা উঁচু জায়গায় যদি আপনি ইনভেস্ট করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করেন। এখন এই জায়গাটার বিশেষত্বটা কি? বিশেষত্বটা হচ্ছে এই জায়গায় আপনি, এটা ঢাকা শহরের একদম মাঝখানের একটা জায়গা, এখান থেকে মাত্র হাফ কিলোমিটার দূরে মেট্রো রেল অবস্থিত এবং আমিনবাজার যে যে বা গাবতলী বাস স্টেশন হচ্ছে সেটা কিন্তু অবস্থিত। এছাড়াও আপনি মাত্র হাফ কিলোমিটার মধ্যে মিনিমাম বিশটা প্রাইভেট ইউনিভার্সিটি পাচ্ছেন, যেটার এখানে স্থায়ী ক্যাম্পাস। ধরেন Manarat state university, United university থেকে শুরু করে এরকম অনেকগুলো ইউনিভার্সিটি আছে যেগুলো আশেপাশে ক্যাম্পাস করছে। এবং কৃষিবিদের একটা প্রজেক্ট আছে, এটা আপনারা অনেকে জানেন, আমিন মোহাম্মদের প্রজেক্ট আছে। তো এই জায়গাটা খুবই খুবই উন্নত এবং আপনি খুব সুলভ মূল্যে, আমিনবাজার কিন্তু অনেক টাকা মূল্যে এই জায়গার বর্তমান জমির দাম এবং যে দামে যে দামে রিল্যাক্স সিটি দিচ্ছে সেটা কিন্তু ধরেন মনে মিনিমাম আপনাকে আপনি কিনে সঙ্গে সঙ্গেই কিন্তু প্রফিট হচ্ছেন, এমন না যে কেনার পরে আপনি তিন বছর পরে প্রফিট হবেন। সো আমার মনে হয় এটা একটা সুবর্ণ সুযোগ। আমি আবারও দামটা বলছি, সেটা হচ্ছে মাত্র সাত লাখ টাকায় তিন বছরের কিস্তিতে আপনি এখানে প্লট নিতে পারছেন। এছাড়া কেউ চাইলে এখনই সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশন মিউটেশন করে হস্তান্তর করতে পারে, এরকম হস্তান্তর নিতে পারে, এরকম জায়গাও আছে। তো আমার মনে হয় আপনারা দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করেন এবং রিল্যাক্স সিটিতে আপনার একটা কাঙ্ক্ষিত প্লট পেতে পারেন। এই জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করেন এবং বিস্তারিত কথা বলেন, আপনি হয়তো আপনার পছন্দের জায়গাটা নিতে পারবেন এখানে। সবাইকে আসসালামু আলাইকুম।